কত গুলি চালিয়েছে, কত বন্দুক।
তুমি গায়ে হাত দিলে কেন? তুমি গায়ে হাত দিলে কেন?
আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টার অভিযোগ, থানায় অভিযোগ করা হলেও অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ, এমনটাই অভিযোগ আদিবাসী সংগঠনের। এতেই অভিযুক্তের বাড়িতে চড়াও হতে গেলে পুলিশের সাথেই বেঁধে যায় গন্ডগোল, দফায় দফায় উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, নামানো হলো র‍্যাফ, উপস্থিত এসডিপিও। দাসপুরের রামদাসপুর এলাকায় এক আদিবাসী মহিলাকে ধর্ষণের চেষ্টায় অভিযোগ ওঠে দাসপুরের সামাটা এলাকার যুবক সুরজিৎ পাত্রের বিরুদ্ধে। এই নিয়ে 26 তারিখ দাসপুর থানায় অভিযোগ দায়ের করে এক মহিলা। অভিযোগ, অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ। তাই আজ বিকেলেই নাগাদ আদিবাসী সংগঠন ও বহু এলাকাবাসী হাতে লাঠি সোঁটা নিয়ে অভিযুক্তের বাড়িতে চড়াও হয়ে যায়। খবর পেয়ে আগে থেকেই ঘটনাস্থলে ছিল পুলিশ মোতায়েন, আর তখনই দফায় দফায় উত্তেজনা সৃষ্টি হয় দাসপুরের সামাট গ্রামে অভিযুক্তর বাড়ির সামনে। আদিবাসী সংগঠনের অভিযোগ, মূল অভিযুক্ত সুরজিৎ পাত্র মোহন মণ্ডলকে ইতিমধ্যে গ্রেপ্তার করতে হবে। এই নিয়ে আজ বিকেল নাগাদ দাসপুরের সামাট এলাকায় দফায় দফায় বিক্ষোভ শুরু হয়। উত্তেজনা সামাল দিতে নামানো হলো র‍্যাফ, চালানো হলো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। ঘটনাস্থলে উপস্থিত ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অগ্নিশ্বর চৌধুরী।
আরেকটা বিষয় আপনাকে বলি, আপনার যখন ওই ঘরে ধর্ষণ হয়েছে, আপনি ওর ফ্যামিলিতে একবারও গিয়েছেন? সিভিককে দিয়ে ইনকোয়ারি করাচ্ছেন, লজ্জা লাগে না আপনাদের?
হাতে বড় বড়।
হুজুর পে, হুজুর পে, আমাদের মা বোন করবে, আমরা যদি ওদের মা বোন করি তো কি করতে হবে বল? বলো, বলো, বলো। আমাদের মা বোনকে নিয়েছে, আমরা যদি ওদের মা বোনকে নিতাম, তোমরা কি এটা মেনে নিতে? তোমরা কি মেনে নিতে? তোমরা কি মেনে নিতে?
যা ভাঙ, চলো, ভাঙ।
ওরা যেমন আমাদের মা বোনকে নিয়েছে।
এত সমস্ত কিছু জিনিস নিয়ে গেছে। ঠিক আছে।
আপনার নামে বহু অভিযোগ আছে।
আমরা সংগঠনে
কত গুলিয়া চালিয়েছে, কত বন্দুক।
তুমি গায়ে হাত দিলে কেন? তুমি গায়ে হাত দিলে কেন?
পরবর্তীকালে পুলিশ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱢᱚᱨ ᱛᱤᱱ ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱦᱚᱵᱟᱣᱟ, ᱢᱩᱠᱷᱭᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱮᱱᱟᱨᱡᱤ ᱟᱞᱮᱭᱟᱜ ᱛᱤᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱟᱞᱮ ᱞᱮ ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱮᱭᱟ᱾
ᱢᱤᱱᱤᱥᱴᱟᱨ ᱠᱮ ᱨᱤᱯᱳর্ট ᱟᱭ ᱢᱮᱨᱤ ᱯᱳᱥᱴ᱾
SDPO ᱟᱨ ᱦᱚᱪᱪᱷᱮ OC ᱮᱨᱟ ᱟᱞᱮᱭᱟᱜ ᱵᱤᱨᱩᱫᱷ ᱱᱮᱠᱟ ᱠᱚᱨᱟᱭ ᱛᱟᱱᱟ ᱟᱨ ᱠᱳᱱᱳ ᱤᱭᱟᱹ ᱠᱟᱭ ᱤᱫᱤ ᱛᱟᱱᱟ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱥᱴᱮᱯ ᱟᱞᱮ ᱯᱨᱚᱛᱛᱮᱠ ᱟᱯᱮ ᱰᱮᱵᱨᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱰᱮᱵᱨᱟ ᱦᱟᱭᱣᱮ ᱯᱮ ᱮᱥᱮᱫᱮᱭᱟ, ᱯᱤᱝᱞᱟ ᱨᱮᱱ ᱠᱚ ᱠᱟᱡᱤ ᱯᱮ ᱯᱤᱝᱞᱟ᱾
ᱟᱨ ᱯᱤᱝᱞᱟ
ᱥᱮᱛᱟᱜ ᱫᱚ ᱠᱟᱜᱮ ᱟᱞᱮ ᱢᱤᱫ ᱥᱚᱢᱚᱭ ᱞᱮ ᱤᱫᱤᱭᱟ, ᱤᱭᱟᱹ SP ᱠᱮ ᱞᱮ ᱠᱚᱞᱤᱭᱟ᱾
ᱥᱚᱵᱚᱝ ᱨᱮ ᱯᱷᱳᱱ ᱟᱣ ᱥᱚᱵᱚᱝ ᱠᱚ ᱜᱮ
ᱠᱚᱨᱟᱭ ᱛᱟᱱᱟ ᱠᱚ᱾ ᱟᱞᱮ SDO ᱠᱚᱞᱮ ᱯᱷᱳᱱ ᱠᱮᱫᱟ, ᱱᱤᱝᱠᱟ ᱠᱚᱞᱮ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱤᱫᱤ ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱟᱯᱮ ᱥᱟᱵᱤ ᱦᱟᱯᱟᱱ ᱯᱮ, ᱟᱧ ᱡᱟᱭᱜᱟ ᱠᱟᱱᱟ, ᱟᱯᱮ ᱦᱟᱯᱟᱱ ᱯᱮ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾
ᱟᱨ ᱮᱠᱴᱩ ᱳᱭ᱾
Antar ke thakin de ke intam buya. Kono ka apa teke?
Kaji ma signa.
Auri baki bhalu.
ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ᱾ ᱟᱹᱜᱩᱭ᱾ ᱟᱹᱜᱩᱭ᱾
ᱮᱠᱷᱚᱱ
কথা বলা যাবে না।
সহদেব বাবু মনে হয় র্যাবটাকে নিয়ে আসছে।
চলো চলো, নদীর আগে দিচ্ছি, চলো চলো, আগে দিচ্ছি, চলো চলো, আগে দিচ্ছি, কোনো চিন্তা নেই, কোনো চিন্তা নেই।
আমাদের সেপারে গাড়ি আছে।
আরে বাবা, কোনো চিন্তা নেই।
বাড়ি কোথায় তাহলে?
তোমাকে আগে
আমাদের মলিঘাটিতে।
মলিঘাটি থেকে এসছে এখানে? আর এগিয়ে দিতে হবে।
দাদা, তোমাদের মূল অভিযোগটা কি?
মূল অভিযোগ বলতে আমাদের 23শে ডিসেম্বর রামদাসপুরের আদিবাসী এক গৃহবধূকে ধর্ষণ করে এক যুবক এবং তার সঙ্গে তার দুই বন্ধু থাকে। আজকে আমরা তাকে ধর্ষণ করে এবং পাড়ার লোক কিছু আমপুরা, আমকাজি, আমকাজি।
কাজিম, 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 আমপুরা। হ্যাঁ, কাজিম।
হ্যাঁ, দুই অভিযুক্তদের নাম হচ্ছে যে সুরজিৎ পাত্র, মূল অভিযুক্ত সুরজিৎ পাত্র এবং আরেকজন 2 নম্বর মোহন মণ্ডল এবং 3 সীমন্ত সাঁতরা।
সীমন্ত সাঁতরা।
আমরা থানায় লিখিত অভিযোগ করি, কিন্তু লিখিত অভিযোগ পাওয়ার পর, অভিযোগ দেওয়ার পর অভিযুক্ত এফআইআর লিস্টে থাকা অভিযুক্ত ব্যক্তি এক দুষ্কৃতীদের মধ্যে এক মোহন মণ্ডল, তিনি ওই নির্যাতিতা ধর্ষিতা মহিলাকে
বারবার করে বাড়ি গেছে।
বাড়িতে গিয়ে থ্রেটিনিং দেয় এবং নানা প্রতিনিধিদের আমার হাতে আছে, পুলিশ আমার হাতে আছে, সেকেন্ড অফিসার আমাকে পাঠিয়েছেন থানা থেকে, যিনি ডিউটি অফিসার ছিলেন আমাকে থানা থেকে পাঠিয়েছেন, এটা মিউচুয়াল করে নিতে হবে, হ্যাঁ, নাহলে পরবর্তীকালে তোমরা আদিবাসী মানুষ, তোমাদের যেখানে জায়গা সেখানেই পাঠিয়ে দেব।
নো প্রবলেম।
এবং ওইখানের যে স্থানীয় যে প্রতিবেশীরা যারা রেস্কিউ করেছিল বা যারা ধরেছিল তাদেরকেও থ্রেটনিং দেয় মোহন মণ্ডল নামে ব্যক্তি। তাই আমরা ওই ব্যক্তিকে ঘিরে ফেলেছিলাম। আমাদের সংগঠনের লোক এসে আমাদের সংগঠনকে নির্যাতিতা মহিলা জানায় আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চকে সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা ওই মোহন মণ্ডলের বাড়িটা ঘিরে ফেলেছিলাম। দেখলাম পুলিশ মোহন মণ্ডলকে শেল্টার দিচ্ছে, অথচ ধর্ষিতা মহিলা তার কাছকে কোনো রকম এফআইআর করার পর তার বাড়িতে পুলিশ যায়নি, সিভিক পাঠিয়ে ইনকোয়ারি করেছে। এই প্রশাসনের এই গাফিলতি আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে। এর আগেও ইটভাটাতে সেম ঘটনা ঘটে, শেফালি সাঁডি বলে এক ভদ্র মহিলা ধর্ষিত হয়েছিল, তার কোনো আমরা চেনাকো মেনে ফলাফল পাইনি বা অভিযুক্তকে গ্রেপ্তারও করা হয়নি। সেম ঘটনা আজকে এই ঘটনা ঘটছে। আমাদের দাসপুরে যে ঘটনাটা হচ্ছে, পুলিশ এখানে ব্রিটিশ শাসন চালু করছে। পুলিশ যদি ব্রিটিশ শাসন চালু করে, আমরাও ঠিক সিধু কানুর মতো বিদ্রোহী বা প্রতিবাদ করতে জানি। আমাদের দেখছি এই মুহূর্তে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই জন্য আমরা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ হয়ে আমরা আন্দোলন করব। আজকে আমরা যখন মোহন মণ্ডলকে ধরতে যাই বা সাংবিধানিক এভাবে আমাদেরকে পুলিশ আটকে দেয় এবং কিছু ছেলে আমাদের সংগঠনের ছেলেকে মেরেছে পর্যন্ত, আমরা তার কোনো রিয়াকশানও দেইনি বা কিছু করিনি। পরবর্তীকালে এই সব বিবেচনা করবেন সংগঠনের নেতৃত্বরা রয়েছে এবং যারা দেখছে।
পুলিশ বলছে তাদের গায়ে হাত তোলা হয়েছে।
এটা ভুল কথা, এটা ভুল কথা, একেবারে
ঠেলাঠেলি হয়েছে।
কিছুই হয়নি।
আচ্ছা, এই যে ঘটনা, যিনি গৃহবধূ
হ্যাঁ হ্যাঁ
গমকে কো জায়গা দে
যাকে এই ধরনের ব্যাপার করা হয়েছে বলে তিনি কিন্তু বলছেন যে সেই সময় ওই রাতে ঘরে একজনই এসেছিল যার নাম সুরজিৎ পাত্র।
হ্যাঁ, সুরজিৎ পাত্র।
তাহলে বাকি দুজন পরে কিভাবে যুক্ত?
বাকি দুজন আমরা জানতে পারিনি। অভিযুক্ত ব্যক্তি ওদেরকে ফোনে ডেকেছিল এবং সেখানে আমাদের আদিবাসী ট্রাইবেল পাড়ায় ম্যাক্সিমাম লোক খাটাখাটনির পর ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে যাওয়ার পর পুরুষরা, কিছু পুরুষ ওখানে ওই পাড়াতে ঘুমিয়ে পড়েছিল। মহিলারা চিৎকারের আওয়াজ শুনে কিছু ছেলে আর কিছু মহিলা বেরিয়ে এসেছিলো। তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিল, আপনারা তো জানেন আদিবাসী ট্রাইবাল পাড়াতে কী সমস্যা হয়। সেই কারণবশত আমাদের সেখানে মোহন মণ্ডল এবং সীমন্ত সাঁতরা আমাদের কিছু আদিবাসী ছেলেদেরকে ধাক্কা ধুক্কি দিয়ে অভিযুক্তকে নিয়ে পলাতক, মানে পালিয়ে আসে।
মূলত যখন অভিযুক্ত এই যে সুরজিৎ পাত্র, তিনি যখন ওই ঘটনাতে মানে তাকে ওইখানকার পাড়া প্রতিবেশীরা ধরে ফেলেছিল, তাকে রেস্কিউ করেছে এই দুজন, সেই জন্য এদের বিরুদ্ধে আপনারা অভিযোগ করেছেন যে ধর্ষণের সাথে বা শ্লীলতাহানির সাথে তারা প্রত্যক্ষভাবে যুক্ত নয়, তাই তো?
হ্যাঁ, দুজন। অভিযোগ করেছিলাম। আমাদের ধারণা এখন
যে তাকে বাঁচানোর চেষ্টা করেছে ওই অভিযুক্তকে, তাই তো?
এবার স্যার ওটা হয়তো আমাদের ধারণা, কিন্তু ধারণার স্যার ওরাও হয়তো থাকতে পারে, ধর্ষণ সাহায্য হয়তো করতে পারে, ওকে অভিযুক্ত ব্যক্তিকে সাহায্য করতে পারে। তাহলে কুইক রাত্রি 11টার সময় কেউ রেস্কিউ করতে যায় ওকে? নিশ্চয়ই ওর পাশাপাশি ছিল, পার্শ্ববর্তী।
আর থানাতে অভিযোগ ওই রাতেই হয়েছে না পরে হয়েছে?
পরের দিন আপনার
23 তারিখ রাতে ঘটনা ঘটেছে, 9:30টার পর।
26 তারিখ আমরা থানায় লিখিত অভিযোগ দায়ের করি। তার যে গ্যাপিং সময়টায় আমাদের আদিবাসী মহিলাকে নানা কুপ্রস্তাব, কুপ্রস্তাব বলতে সরি, পয়সার প্রলোভন, টাকা পয়সার প্রলোভন এবং উচ্ছেদ করার একটা ভয়
মানে নিজেদের মধ্যে মিটিয়ে নেওয়ার একটা চেষ্টা
চলছিল। সেটা আমরা কোনো প্রকারের সংগঠন জানতে পারে এবং সংগঠনের নেতৃত্বকে ওনার স্বামী সমস্তটা খুলে বলে। সেই জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা নির্যাতিতা পরিবারের পাশে সব সময়ের জন্য রয়েছে এবং থাকব।
আপনার নাম?
আমার নাম রাকেশ নায়ক।
আপনাদের সংগঠনের নাম?
আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চ।
অভিযুক্ত এরা, এদের বাড়ি ধরুন আপনারা ঘেরাও করলেন, এটা এতজনকে দিয়ে আপনি আদিবাসী নেতৃত্ব, সবাইকে সামাল দেওয়ার মানে পারতেন যে ধরুন হয়তো তারা যদি থাকতো মারধর ভাঙচুর, এটা তখন তো আবার নিজেদেরকেও আইন নিজেদের হাতে তুলে নেওয়ার ব্যাপার হতো না?
দেখুন স্যার, আমাদের যদি সেরকমই থাকতো আমরা কিন্তু ঘটনার পরেই কিন্তু ওই অভিযুক্ত বাড়িদের ঘর ভেঙে ধূলিসাৎ করে দিতাম। আমরা আইনের উপর আস্থা আছে, কিন্তু আইনের যারা বাহক, যারা সংবিধানের বাহক, যারা প্রশাসনিক লেভেলে রয়েছেন, তারা তাদের মিসআন্ডারস্ট্যান্ডিং, তারা কি আমাদেরকে অন্য চোখে দেখছে বা মিসগাইড করছে। মানে যেটা আমরা বইয়ে পড়ে এসেছি যে শাসন কথা, শাসন করা, শাসন আমাদের জন্য যে শাসন ব্যবস্থা রয়েছে সেটা একমাত্র আদিবাসীদের উপরই শাসন হচ্ছে, ধনীদের উপর শাসন হচ্ছে না।
আপনাদের এখন এক এবং একমাত্র দাবিটা কি?
আমাদের একমাত্র দাবি, যিনি মূল অভিযুক্ত ওনাকেও গ্রেপ্তার করতে হবে। আর মোহন মণ্ডল, উনিও তো সেম অভিযোগে অভিযুক্ত রয়েছে। বারবার যে আমাদের প্রতিবেশী ওই রামদাসপুরের হাতুমুড়াকে যে থ্রেটনিং দিচ্ছে এবং পরিবারকে থ্রেটনিং দিচ্ছে, নানা জনপ্রতিনিধির নাম উল্লেখ করে
প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে।